হ্যালো বন্ধুরা, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আমি অনেক ভালো আছি। আজকে এই যে অনেক দিনের পুরনো একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের সামনে। তো এই যে এটা হচ্ছে যখন ঢাকায় ছিলাম তখনকার একটা ভিডিও, তখন এই ভিডিওটি করে রাখছিলাম। তো ভাবলাম ভিডিওটি শেয়ার করি। আমার চিংড়ি মাছ অনেক পছন্দের একটি খাবার। চিংড়ি মাছ অনেক ভালো লাগে, ইলিশ মাছের চাইতে চিংড়ি মাছটা আমার কাছে অনেক ভালো লাগে, কারণ ইলিশ মাছে অনেক কাটা, চিংড়ি মাছে তো কাটা নেই। তো বাছাবাছির ঝামেলা ছাড়াই খেতে অনেক ভালো লাগে। তো এখানে পোলাও রান্না করে রাখছি। পোলাওয়ে কোনো বেরেস্তা দিইনি, কারণ বেরেস্তা আমার ভালো লাগে না। আর এই যে আমার মেয়েকে এখানে খাওয়াচ্ছি রান্নার ফাঁকে ফাঁকে। তো এই যে ভিডিওটি দেখে অনেক মিস করতেছি, এই বাসাটাই আমরা ছিলাম। আর মিস করতেছি দুজন কাছের খুব প্রিয় আমার দুজন ভাবি, সাগরিকা ভাবি আর আরেকটা ভাবি আছে মোয়াজের আম্মু। তো মোয়াজকে আর জুবাইরকে অনেক মিস করতেছি আমি। জানি না আর কখনো দেখা হবে কি না, কারণ বরাবরের মতো তো ঢাকা ত্যাগ করেই চলেই আসছি বাড়িতে। যদি কখনো যাওয়া হয় অবশ্যই দেখা করব ভাবিদের সাথে। আসলে অনেক মিস করতেছি, মানে এক জায়গায় থাকতে থাকতে একটা মায়া জমে যায়। এখন হঠাৎ করে সেই জায়গা থেকে চলে আসা বাড়িতে, তাও কেমন জানি লাগতেছে। বাড়িতে সবাই আছে কিন্তু তাও অনেক মিস করতেছি ঢাকা শহরকে। ওখানে অনেক স্মৃতি রেখে চলে আসছি, কারণ এই যে সকালবেলা রান্না করার পর সারাদিন ঘরে থাকার পর মেয়েকে নিয়ে একটু বাইরে বের হইতাম রাস্তায়। আবার সকালের দিকে গরমের সময় খুব ভোরে উঠে মেয়েকে নিয়ে রাস্তায় হাঁটতে যেতাম, সকালের বাতাসটা অনেক ভালো লাগতো আমার। তো এগুলো অনেক মিস করতেছি।
তো এই যে চিংড়ি মাছ রান্না করে নিলাম লাল লাল ঝোল করে। এখানে হচ্ছে এই যে এটা হচ্ছে কাঁকরোল, কাঁকরোল ভাজি করতেছি। কাঁকরোল ভাজি তেমন একটা আমার পছন্দের না, তো নিয়ে আসছে যখন তাই ভাজি করে দিচ্ছি। তারপরে যে ডাল বসিয়ে দিছি, মুসুর ডাল। এই যে রান্নাবাড়া শেষ করে খেতে বসে পড়ছি। তো আমি বসে পড়ছি, এই যে ওনার ভাত রেডি করে রাখছি যে সে খাবে। এটা হচ্ছে লাঞ্চ টাইম। আমার কাছে পোলাও আর চিংড়ি মাছ অনেক ভালো লাগে। তো এটা হচ্ছে অনেক পুরনো ভিডিও, তাই শেয়ার করলাম যে ভিডিওটি যেহেতু আছে তাহলে একটু শেয়ার করি সবার সাথে। তো সকলে ভালো থাকবেন, গুড বাই, টাটা।